আগামী নির্বাচনকে সামনে রেখে কাজ করতে পারি। এর জন্য মরহুম আইনুদ্দিন সুন্দর করে বলে গিয়েছিল, বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কি কথা ঠিক তো নাকি? আরে ওয়াজের মঞ্চে পাবলিক রে জিগায় কথা ঠিক কি না? এখন আমরা কথা বলি না কেন, বলেন ঠিক কি না? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। সমসাময়িক বিষয়ের দিকে লক্ষ্য রেখে নসিহাতমূলক দুটি সঙ্গীতের দুটি লাইন আপনাদের মাঝে বলবো। আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করা, আমিন। এসো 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 বন্ধু, সত্যের পথে করে সংগ্রাম, বাতিলের প্রতিরোধ স্লোগান তুলি, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম। ভুগছে জাতি আজ দ্বিধা দ্বন্দ্বে, ছিঁড়ে গেছে ঐক্যের বন্ধন, এহনি ক্লান্তিকালে তোমার অবদান হৃদয়ে জাগাবে স্পন্দন। তাই ভুলে গিয়ে সব দেশ বিদ্বেষ, তাই ভুলে গিয়ে সব দেশ বিদ্বেষ, সন্ধির হাত মোড়া বাড়ালাম। এসো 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 বন্ধু, সত্যের পথে করে সংগ্রাম, বাতিলের প্রতিরোধ স্লোগান তুলি, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম, উড্ডিন করি আল্লাহর নাম। জুম্মার মেম্বার থেকে শুরু করে প্রত্যেক জায়গাতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য ওলামায়ে কেরাম ভাইরা তৈরি আছে ইনশাআল্লাহ। শেষ সঙ্গীতের কলি দিয়ে শেষ করছি। আমরা যাতে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনকে সামনে রেখে কাজ করতে পারি, এর জন্য মরহুম আইনুদ্দিন সুন্দর করে বলে গিয়েছিল, বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কি কথা ঠিক তো নাকি? আরে ওয়াজের মঞ্চে পাবলিক রে জিগায় কথা ঠিক কি না? এখন আমরা কথা বলি না কেন, বলেন ঠিক কি না? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।
জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানি তাওয়াজ্জুলের ময়দানে কাজ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।